আপনি কি জানেন, আপনি যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছেন, সেটি chatgpt হোক, গুগলের জেমিনি হোক অথবা চীনের ডিপসিক হোক, তার জীবন, তার জ্ঞান, তার অস্তিত্বের জন্য সে মাত্র একটি কোম্পানির কাছে ঋণী। একটি মাত্র কোম্পানি, যার চিপ ছাড়া বিশ্বের সমস্ত ai ল্যাব একদিনের জন্যও অচল হয়ে যেতে পারে। এই কোম্পানিটি আর কেউ নয়, এটি হলো nvidia। আপনার মনে হতে পারে nvidia কেবল গেমিংয়ের জন্য গ্রাফিক্স কার্ড বানায়, কিন্তু এটি হলো সেই গোপন সত্য যা বিল গেটস বা মার্ক জাকারবার্গ আপনাকে বলবেন না। nvidia ai এর জন্য শুধু হার্ডওয়্যার বানায় না, তারা ai কে বাঁচিয়ে রাখে। আজকের যুগে ডেটা হলো তেল, কিন্তু এই তেল পরিশোধনের জন্য যে ইঞ্জিন লাগে তা বানায় একমাত্র nvidia। আমরা এমন একটা পৃথিবীতে বাস করছি যেখানে রোবট আসছে, অটোনোমাস গাড়ি আসছে এবং ai প্রতিটি শিল্পের মেরুদণ্ড হয়ে উঠছে। আর এই সব কিছুকে নিয়ন্ত্রণ করছে একটি কোর টেকনোলজি। গুগলের ট্রিলিয়ন ডলারের ব্যবসা, ওপেন ai এর ভবিষ্যৎ, সব কিছুর চাবিকাঠি কিভাবে মাত্র একজন মানুষ jensen huang এর হাতে। আজ আপনাদের দেখাবো কিভাবে একটি গেমিং চিপ বিশ্বের সবচেয়ে মূল্যবান প্রযুক্তিতে পরিণত হলো, কেন chatgpt, জেমিনি এর মতো জায়ান্টরা nvidia র এইচ ওয়ান হান্ড্রেড চিপের জন্য আকাশ ছোঁয়া দাম দিতেও প্রস্তুত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, nvidia কিভাবে আইএসএএসি এবং অমনিভার্স ব্যবহার করে রোবোটিক্স এবং আমাদের বাস্তব জগতের ডিজিটাল টুইন তৈরি করে ভবিষ্যতে আমাদের পৃথিবীকে নিয়ন্ত্রণ চলেছে। nvidia কিভাবে আইস্ট্যাক ও অমনিভার্স ব্যবহার করে রোবোটিক্স এবং আমাদের বাস্তব জগতের ডিজিটাল টুইন তৈরি করে ভবিষ্যতে আমাদের পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করতে চলেছে। প্রথম অংশের শেষ হওয়ার আগেই আপনি বুঝবেন কেন nvidia র সিইও বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তিবিদ। আমাদের এই যাত্রা আপনাকে ai এর লুকানো শক্তির কেন্দ্রে নিয়ে যাবে। গেমিং থেকে কিভাবে nvidia, যা এক সময় কেবল গ্রাফিক্স প্রসেসিং ইউনিট বা জিপিইউ বানাতো, তা হঠাৎ করে ai এর জন্য অপরিহার্য হয়ে উঠল। প্রথাগত সিপিইউ সিরিয়াল টাস্কের জন্য ভালো, কিন্তু জিপিইউ এর হাজার হাজার কোর কিভাবে প্যারালাল প্রসেসিং বা সমান্তরাল গণনা ai ট্রেনিং এর জন্য অপরিহার্য, তিনি যখন ai বিপ্লবের বহু আগে এর সম্ভাবনা দেখেছিলেন। nvidia র সবচেয়ে বড় শক্তি তাদের হার্ডওয়্যার নয়, তাদের software. C U D A, Compute Unified Device Architecture. এটি হলো একটি প্রোগ্রামিং প্ল্যাটফর্ম যা ডেভেলপারদের জিপিইউ এর সম্পূর্ণ ক্ষমতা ব্যবহার করার সুযোগ দেয়। বিশ্বের প্রায় সমস্ত ai গবেষক ও কোম্পানি, যেমন chatgpt, ডিপসিক, জেমিনি, গত পনেরো বছর ধরে সিইউডিএতেই তাদের মডেল তৈরি ও প্রশিক্ষণ দিয়েছে। তারা এখন nvidia র হার্ডওয়্যার ছাড়া অন্য কোনো হার্ডওয়্যারে সহজে যেতে পারে না। এটাই হলো nvidia র ইকোসিস্টেম লক ইন। অন্য কোম্পানি চিপ বানালেও সিইউডিএ এর কারণে সেগুলো বাজারে টিকতে পারছে না। কেন chatgpt, জেমিনি বা ডিপসিকের মতো বৃহৎ ভাষা মডেল প্রশিক্ষণ দেওয়ার জন্য nvidia বা এইচ ওয়ান হান্ড্রেড বা এ ওয়ান হান্ড্রেড চিপের প্রয়োজন? একটি এলএলএম তৈরি করতে trillion trillion data point process করতে হয়, যার জন্য প্রয়োজন সুপার কম্পিউটিং শক্তি। বিশ্বের প্রতিটি বড় ai ল্যাব তাদের বিলিয়ন ডলার খরচ করা সত্ত্বেও তাদের মডেলগুলিকে প্রশিক্ষণ দেওয়ার জন্য nvidia ডিজিএক্স বা এইচ ওয়ান হান্ড্রেড ক্লাস্টার ভাড়া নিতে বাধ্য। গুগল তাদের নিজস্ব চিপ বানালেও বাজারের বড় অংশ এখনও nvidia র উপর নির্ভরশীল, কারণ অনেক ক্লায়েন্ট সরাসরি nvidia প্ল্যাটফর্ম ব্যবহার করতে চায়। ডিপসিক দক্ষতা বাড়ালেও তাদের মডেল প্রশিক্ষণের জন্য হাজার হাজার nvidia H eight hundred G P U ব্যবহার করতে হচ্ছে। এটি প্রমাণ করে, মডেল যতই দক্ষ হোক, চূড়ান্ত শক্তি আসে nvidia থেকে। যদি nvidia একদিনের জন্য তাদের চিপ সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে এই ai জায়ান্টের নতুন মডেল তৈরি এবং পুরাতন মডেল আপডেট করার প্রক্রিয়া সম্পূর্ণ অচল হয়ে পড়বে। nvidia র দৃষ্টি এখন শুধু ডেটা সেন্টারেই নয়, এটি আমাদের বাস্তব জীবনে প্রবেশ করেছে। nvidia এটিকে বলছে ফিজিক্যাল ai। এটি রোবোটিক্সের জন্য একটি আইস্যাট প্ল্যাটফর্ম, রোবোটিক্সের জন্য একটি end to end development kit, যা রোবটদের চোখ এবং মস্তিষ্ক সরবরাহ করে। চোখ বলতে কম্পিউটার ভিশন এবং মস্তিষ্ক বলতে ai অ্যালগোরিদম। জেটসন চিপ, এই ছোট কিন্তু শক্তিশালী চিপগুলো রোবট, ড্রোন ও ফ্যাক্টরি ফ্লোরে রিয়েল টাইমে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়। The digital twin বা অমনিভার্স। অমনিভার্স হলো nvidia র চূড়ান্ত নিয়ন্ত্রণ কৌশল। এটি হলো বিশ্বের একটি বিশাল সম্মিলিত ডিজিটাল টুইন, বাস্তবতার একটি ভার্চুয়াল প্রতিরূপ। ফিজিক্সের নিয়ম মেনে চলা এই সিমুলেশন জগৎটি nvidia দ্বারা চালিত। রোবট বা স্বচালিত গাড়িগুলোকে বাস্তব জগতে পাঠানোর আগে তারা এই ভার্চুয়াল জগতে লক্ষ লক্ষ পরিস্থিতিতে প্রশিক্ষণ নেয়। যে কোম্পানি বিশ্বের প্রশিক্ষণ ক্ষেত্র নিয়ন্ত্রণ করে, সেই ভবিষ্যতের রোবোটিক্স বিশ্ব নিয়ন্ত্রণ করবে। স্যামসাং, সিমেন্সের মতো বিশ্ব জায়ান্টরা এখন তাদের কারখানা এবং রোবট প্রশিক্ষণের জন্য অমনিভার্স ব্যবহার করছেন। যদি বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ রোবট একই প্ল্যাটফর্ম এবং একই বেজ আর্কিটেকচার ব্যবহার করে, তবে একটি একক ত্রুটি বা একটি সাইবার আক্রমণ কতটা ধ্বংসাত্মক হতে পারে।
Nvidia কি সত্যিই এই প্রযুক্তির মাধ্যমে তাদের বাস্তব জগতের একটি ভার্চুয়াল মাস্টার সুইচ তৈরি করবে? এনভিডিয়ার চিপ এখন আর কেবল পণ্য নয়, এটি ভূরাজনৈতিক সম্পদ। এনভিডিয়ার চিপ কে পাবে আর কে পাবে না, তা এখন শুধু বাজারের সিদ্ধান্ত নয়, এটি বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যের প্রশ্ন। এনভিডিয়ার হাতে থাকা এই নিয়ন্ত্রণ কিভাবে দেশের প্রযুক্তিগত সক্ষমতা ও সামরিক শ্রেষ্ঠত্বকে প্রভাবিত করে? এএমডি, ইন্টেল, এমনকি গুগল এর নিজস্ব চিপ থাকা সত্ত্বেও তারা কেন এনভিডিয়াকে চ্যালেঞ্জ জানাতে পারছে না? কারণ সিইউডিএতে বিনিয়োগ করা বিলিয়ন ডলার এবং পনেরো বছরের গবেষণা ও উন্নয়নকে রাতারাতি পরিবর্তন করা সম্ভব নয়। এটি একটি প্রায় অভেদ্য প্রযুক্তিগত দুর্গ। Nvidia শুধু একটি চিপ কোম্পানি নয়, এটি একটি ইকোসিস্টেম কোম্পানি, যা হার্ডওয়্যার, সফটওয়্যার এবং একটি ভার্চুয়াল জগৎ নিয়ন্ত্রণ করে। তারা ai এর ইঞ্জিন, জ্বালানি এবং ড্রাইভিং স্কুল সবকিছুই। আমরা এমন এক যুগে প্রবেশ করছি যেখানে ai এবং রোবোটিক্স আমাদের জীবনের প্রতিটি অংশকে বদলে দেবে। এই বিপ্লবের মূল কেন্দ্রবিন্দুতে আছে একটি নাম, nvidia। আপনার কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, ai এর মতো এত বড় একটি ক্ষমতা যা মানবজাতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে, তা কি একটি একক কর্পোরেশনের হাতে কেন্দ্রীভূত থাকা নিরাপদ? আমরা আপনার মতামত জানতে চাই। আপনার কি মনে হয়, এনভিডিয়াকে ছাড়া সত্যিই কোনো ai কোম্পানি সফল হতে পারে? এনভিডিয়াকে ছাড়া সত্যিই কোনো ai কোম্পানি সফল হতে পারে? আপনার গোপন উত্তর কমেন্টে দিন। যদি এই বিশ্লেষণ আপনার মাথা ঘুরিয়ে দিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আপনি ai জগতের এই অদৃশ্য ক্ষমতা সম্পর্কে আরও জানতে পারেন।